সবাইকে স্বাগতম গ্লোবাল পয়েন্টে। আজকের প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের রাজনীতিতে নতুন আলোচনায় থাকা এক নাম জোহরান মামদানি, এবং প্রশ্ন উঠেছে দুই হাজার আটাশ সালের মার্কিন নির্বাচনে কি ইতিহাস তৈরি হতে যাচ্ছে? চলতি বছরের শুরু থেকে মার্কিন রাজনীতিতে আবারও শিরোনামে রয়েছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতা ছাড়ার পরও তার প্রভাব কমেনি, বরং নানা সিদ্ধান্ত ও মন্তব্য ঘিরে এখনও তিনি বিতর্কের কেন্দ্রে। দেশের অভ্যন্তরে প্রশাসনিক পরিবর্তন, নীতি সংশোধন এবং ভবিষ্যৎ নির্বাচনের প্রস্তুতিতে এখন ব্যস্ত রিপাবলিকান শিবির। অন্যদিকে ডেমোক্রেটিক পার্টির তরুণ প্রজন্ম, বিশেষত অভিবাসী ও মুসলিম বংশোদ্ভূত নেতারা এখন ক্রমেই প্রভাবশালী হয়ে উঠছেন। নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের রাজনীতিতে জোহরান মামদানি, যিনি ডেমোক্রেটিক সোশ্যালিস্ট অ্যালায়েন্সের সদস্য, সাম্প্রতিক নির্বাচন বিশাল জয় পেয়েছেন। তার এই জয়ে রিপাবলিকানদের মধ্যে চাপ বা অস্বস্তি তৈরি হয়েছে। দুই হাজার পঁচিশ সালের নভেম্বরের শুরুতে মার্কিন মিডিয়া খবর আসে, মামদানি নাকি বিদেশি প্রভাবিত রাজনীতিবিদ হিসেবে ট্রাম্পপন্থী মহলে সমালোচিত হয়েছেন। কিন্তু রাজনৈতিক ভাষ্যকার এমনকি দাবি করেন, ভবিষ্যতে ট্রাম্প ক্ষমতায় ফিরলে তার নাগরিকত্ব পুনর্বিবেচনা করা হতে পারে। কিন্তু রিউটার্স, বিবিসি ও অ্যাসোসিয়েটেড প্রেস স্পষ্ট জানিয়েছে, এমন কোনো আইন বা প্রক্রিয়া যুক্তরাষ্ট্রে চালু নেই এবং মামদানির নাগরিকত্ব পুরোপুরি বৈধ। তিনি জন্মসূত্রে মার্কিন নাগরিক, তার নাগরিকত্ব বাতিলের প্রশ্নই আসে না। অন্যদিকে ট্রাম্প আবারও দুই হাজার আঠাশ সালের নির্বাচনে অংশগ্রহণের আগ্রহ প্রকাশ করেছেন। তার সাম্প্রতিক বক্তৃতায় উঠে এসেছে জাতীয় নিরাপত্তা ও নাগরিকত্ব যাচাই এর মতো প্রসঙ্গ। The guardian বিশ্লেষণ করে জানিয়েছে, ট্রাম্পের এসব মন্তব্য আসন্ন নির্বাচনের প্রচারণা অংশ, যা তার ভোটার ঘাঁটিকে সক্রিয় রাখার কৌশল মাত্র। আইন অনুযায়ী কোনো মার্কিন নাগরিকের নাগরিকত্ব কেবল জন্মসূত্রে অর্জিত হলে তা বাতিল করা যায় না, যদি তা তিনি জাল নথির মাধ্যমে নাগরিকত্ব পেয়ে থাকেন। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এ বক্তব্য অভিবাসী সমাজে উদ্বেগ তৈরি করলেও মুসলিম রাজনীতিবিদদের মধ্যে নতুন এক উদ্যম সৃষ্টি করেছে। আল জাজিরা জানিয়েছে, যুক্তরাষ্ট্রে মুসলিম রাজনীতিকদের সংখ্যা ক্রমেই বাড়ছে। Ilhan Omar, Rashida Tlaib, Keith Ellison ও জোহরান মামদানি এরা এখন দেশের অভ্যন্তরীণ ও বৈদেশিক নীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব রাখছেন। তবে এ বিতর্কের মধ্যেও ডেমোক্র্যাটদের জয় চলছে। নিউ ইয়র্ক, ভার্জিনিয়া ও নিউ জার্সিতে সম্প্রতি অনুষ্ঠিত নির্বাচনে তারা প্রত্যাশার চেয়েও অনেক ভালো ফলাফল করেছে। পলিটিকো ও সিএনএন জানায়, এই নির্বাচনী ফলাফল রিপাবলিকান শিবিরে নতুন করে ভাবনার জন্ম দিয়েছে। নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত মামদানির নেতৃত্ব ও জনপ্রিয়তা প্রমাণ করছে তরুণ প্রজন্ম এখন পরিবর্তনের দিকে ঝুঁকছে। ট্রাম্প প্রশাসন চাইলেও তাকে থামাতে পারেনি, বরং তার জনপ্রিয়তা বেড়েছে ডেমোক্রেট ভোটারদের মধ্যেও। বিশ্লেষকদের মতে দুই হাজার আটাশ সালের মার্কিন নির্বাচন হতে যাচ্ছে ঐতিহাসিক লড়াই, যেখানে প্রথমবারের মতো কোনো মুসলিম প্রার্থী প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নিতে পারেন। যদিও এখন পর্যন্ত কেউ আনুষ্ঠানিকভাবে প্রার্থিতা ঘোষণা করেননি, তবে সামাজিক ও রাজনৈতিক ভিত্তি তৈরি হচ্ছে দ্রুত। অন্যদিকে ট্রাম্পের প্রশাসনিক আচরণ নিয়ে নতুন বিতর্ক শুরু হয়েছে। বিবিসি জানায়, তিনি সম্প্রতি দাবি করেছেন, প্রেসিডেন্ট হিসেবে আমরা যা চাই তা করার অধিকার আছে। এই বক্তব্যে প্রেসিডেন্টের ক্ষমতার সীমা কোথায়?
মার্কিন সুপ্রিম কোর্টও সম্প্রতি জানায়, কোনো প্রেসিডেন্টই নির্বাহী ক্ষমতার বাইরে গিয়ে সিদ্ধান্ত নিতে পারেন না। এই অবস্থায় বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র এখন চলছে ক্ষমতা, সংবিধান ও আদর্শের এক নীরব লড়াই। একদিকে ট্রাম্প নিজের প্রভাব ধরে রাখতে চাচ্ছেন, অন্যদিকে তরুণ প্রজন্ম গণতান্ত্রিক আদর্শের নতুন আস্থা খুঁজে পাচ্ছে। সবশেষে বলা যায়, জোহরান মামদানি শুধু একজন রাজনীতিবিদ নন, বরং মার্কিন রাজনীতির পরিবর্তনের প্রতীক। তার উত্থান দেখাচ্ছে আমেরিকা ধীরে ধীরে এমন এক সময়ের দিকে এগোচ্ছে, যেখানে বৈচিত্র্য, ধর্মীয় সহনশীলতা এবং অভিবাসীদের ভূমিকা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি প্রভাব ফেলবে। আপনি দেখছিলেন গ্লোবালপয়েন্ট। বিশ্বের গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও আন্তর্জাতিক ঘটনা নিরপেক্ষ বিশ্লেষণ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথেই থাকুন সত্য তথ্যের সঙ্গে।